বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন একটি মিথ বা ভ্রান্ত ধারণা নিয়ে যা কিনা আমাদের সমাজে বিশেষ করে গ্রাম বাংলা মানুষের মধ্যে এই ধারণাটা রয়েছে যে তেঁতুল খেলে উচ্চ রক্তচাপ বা Hypertension কমে যায়। সত্যি কি তাই? তেঁতুল খেলে কি উচ্চ রক্তচাপ বা Hypertension কমে? যদি কমে কেন কমে, আর যদি না কমে তাহলে কেন কমে না? আসুন আজকের ভিডিওটিতে এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি উচ্চ রক্তচাপ বা Hypertension এ তেঁতুলের ভূমিকা নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব তেঁতুলের মধ্যে কি কি পুষ্টি উপাদান রয়েছে। তারপর আমি আলোচনা করব তেঁতুল খেলে সত্যি কি উচ্চ রক্তচাপ বা Hypertension কমে, এ সম্পর্কে বিজ্ঞানীরা কি বলছেন। ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে আমরা উচ্চ রক্তচাপ বা Hypertension থেকে বাঁচতে পারবো। আপনারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। তেঁতুল মূলত একটি টক জাতীয় ফল। পৃথিবীর বহু জায়গায়, বিশেষ করে গ্রীষ্মকালীন দেশে এই টক ফলটি দেখতে পাওয়া যায়। তেঁতুলে রয়েছে উচ্চ মাত্রায় টার্টারিক অ্যাসিড। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখি তেঁতুলের মধ্যে কি কি পুষ্টি উপাদান রয়েছে। কোনো খাদ্যদ্রব্যের পুষ্টি উপাদানগুলিকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটি হচ্ছে ম্যাক্রোনিউট্রিয়েন্টস ভ্যালু এবং আরেকটি হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টস ভ্যালু। একশো গ্রাম তেঁতুলের মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্টস অর্থাৎ কার্বোহাইড্রেট রয়েছে বাষট্টি পয়েন্ট পাঁচ গ্রাম, প্রোটিন রয়েছে two point eight gram, fat রয়েছে জিরো পয়েন্ট সিক্স গ্রাম, আর রয়েছে ভালো মাত্রায় ডায়েটারি ফাইবার। তেঁতুলের মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্টস অর্থাৎ ভিটামিন রয়েছে, যেমন vitamin B one, B two, B three, B five, B six, B nine, B twelve. এছাড়া রয়েছে ভিটামিন ই এবং ভিটামিন কে। ভিটামিন ছাড়াও তেঁতুলের মধ্যে রয়েছে বেশ কিছু গুরুত্বপূর্ণ মিনারেলস বা খনিজ উপাদান, যেমন পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস, সোডিয়াম এবং জিঙ্ক, যা আমাদের শরীর এবং স্বাস্থ্যের জন্য খুবই প্রয়োজনীয়।
তেঁতুলের মধ্যে বেশ কিছু মেডিসিনাল হেলথ ইনগ্রিডিয়েন্ট থাকা সত্ত্বেও সারা বিশ্বে তেঁতুল নিয়ে খুব বেশি গবেষণা হয়েছে বিষয়টি এমন নয়। তবে তেঁতুল নিয়ে সারা বিশ্বে যতটুকু বৈজ্ঞানিক গবেষণা হয়েছে সেই সমস্ত গবেষণাগুলির ভিত্তিতে আমরা আমাদের আলোচনাটিকে এগিয়ে নিয়ে যাব। আপনারা সকলেই জানেন আমাদের শরীরে দুই ধরনের প্রেসার আছে। একটি হচ্ছে উপরের দিকের প্রেসার, যেটাকে আমরা সিস্টোলিক প্রেসার বলে থাকি। আরেকটি হচ্ছে নিচের দিকের প্রেসার, যেটাকে আমরা বলে থাকি ডায়াস্টোলিক প্রেসার। বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে তেঁতুলের মধ্যে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম আমাদের শরীরের নিচের দিকের প্রেসার, যেটাকে আমরা ডায়াস্টোলিক প্রেসার বলে থাকি, সেই ডায়াস্টোলিক প্রেসারকে উল্লেখযোগ্যভাবে কমাতে সাহায্য করে থাকে। নিয়মিতভাবে তেঁতুল বা তেঁতুলের জল খেলে ডায়াস্টোলিক প্রেসার অবশ্যই কমে। আবার কিছু গবেষণায় দেখা গেছে তেঁতুল আমাদের শরীরের উপরের দিকে যে প্রেসার, যেটাকে আমরা সিস্টোলিক প্রেসার বলে থাকি, সেই প্রেসার এর উপরে তেঁতুল খুব বেশি প্রভাব ফেলে না, সিস্টোলিক প্রেসারকে কমাতে পারে না। যারা উচ্চ রক্তচাপ বা Hypertension এ ভুগছেন, যাদের ওজন বেশি, যারা কোনো রকম এক্সারসাইজ করেন না, তাদের রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি থাকে। বেশ কিছু স্টাডিতে দেখা গেছে তেঁতুলের মধ্যে থাকা ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম এই কোলেস্টেরলকে উল্লেখযোগ্যভাবে কমাতে সাহায্য করে থাকে। আপনারা দেখে থাকবেন বেশিরভাগ ক্ষেত্রে হঠাৎ করে প্রেসার বেড়ে যাওয়ার কারণ টেনশন, অ্যাংজাইটি এবং স্ট্রেস। এই টেনশন, অ্যাংজাইটি এবং স্ট্রেসের কারণে আমাদের ডায়াস্টোলিক প্রেসার বেড়ে যায়। কারো যদি হঠাৎ করে এই টেনশন, অ্যাংজাইটি এবং স্ট্রেসের কারণে প্রেসার শুট করে, অর্থাৎ হঠাৎ করে প্রেসার অনেকখানি বেড়ে যায়, সেক্ষেত্রে তাকে যদি তেঁতুল বা তেঁতুলের জল খাওয়ানোর খানিকক্ষণ পরে প্রেসার মাপা হয়, তাহলে তার প্রেসার কমে যাচ্ছে। এটা কিভাবে ঘটলো, কেন তার প্রেসারটা কমে গেল, এটাকে আমরা দুই ভাগে ব্যাখ্যা করতে পারি। এক, তেঁতুলের মধ্যে থাকা পটাশিয়াম ডায়াস্টোলিক প্রেসারকে কম করতে সাহায্য করলো, প্রেসারকে কম করলো। দুই, তেঁতুল বা তেঁতুলের জল তাকে মানসিকভাবে প্রেসার কমাতে সাহায্য করলো। তার মনের মধ্যে একটি দৃঢ় ধারণা আছে যে প্রেসার বাড়লে তেঁতুল বা তেঁতুলের জল খেলে প্রেসার কমে যায়। আমাদের চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয়ে থাকে প্ল্যাসিবো এফেক্ট। এই প্ল্যাসিবো এফেক্টের জন্য, মানসিক সন্তুষ্টির জন্য তার প্রেসার কমলো। আসল কথা হলো তার প্রেসার বেড়েছিল টেনশন, অ্যাংজাইটি এবং স্ট্রেসের জন্য।
সময়ের সাথে সাথে টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি কমার সাথে সাথে এবং প্লেসিবো এফেক্টের জন্য তার প্রেশারও কমলো। তাহলে কি আপনারা উচ্চ রক্তচাপের সমস্ত রকম চিকিৎসা বন্ধ করে দিয়ে তেঁতুল বা তেঁতুলের জল খেয়ে যাবেন? বন্ধুরা, আপনারা কি মনে করেন? দয়া করে কমেন্টস করে জানাবেন। এটি কিন্তু সঠিক সিদ্ধান্ত নয়। প্রেশার কতটুকু বাড়লে, কোন প্রেশার বাড়লে, সিস্টোলিক প্রেশার না ডায়াস্টোলিক প্রেশার, কোনটা বাড়লে আপনি কতটুকু তেঁতুল বা তেঁতুলের জল খাবেন, কত গ্রাম তেঁতুল খাবেন, এখনো পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানের কোনো গবেষণায় এমন কোনো তথ্য আমাদের সামনে আসেনি। আমাদের শরীরের উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে গেলে প্রতিদিন আমাদের ওষুধপত্র খেয়ে যেতে হয়। তাহলে কি আপনারা প্রতিদিন ওষুধের মতো তেঁতুল বা তেঁতুল জল খেয়ে যাবেন? এটা কি সম্ভব? এটা কি বাস্তবসম্মত? এটা কিছুতেই সম্ভব না। আপনি যদি প্রতিদিন তেঁতুল বা তেঁতুলের জল খেয়ে থাকেন, বেশি বেশি পরিমাণে খেয়ে থাকেন, তাহলে তেঁতুলের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে আপনার অ্যাসিডিটি বেড়ে যাবে, রক্তের পিএইচ কমে যাবে, রক্ত অ্যাসিডিক হয়ে যাবে, আমাদের শরীরে অ্যাসিডোসিসের মতন মারাত্মক সমস্যা তৈরি হতে পারে, পেটে গ্যাস হতে পারে, পেটে ব্যথা হতে পারে, সারাদিন একটা অস্বস্তিকর অবস্থা তৈরি হতে পারে। আমরা আগে আলোচনা করেছি তেঁতুল আমাদের রক্তের নিচের প্রেশার, ডায়াস্টোলিক প্রেশারকে কমায়, যেটা টেনশনের কারণে হঠাৎ করে বেড়ে যায় বা শুট করে। সেক্ষেত্রে হয়তো তেঁতুলের একটা ভূমিকা আছে, কিন্তু প্রেশার তো শুধুমাত্র টেনশনের জন্য বাড়ে না, আরো অনেক অনেক কারণে প্রেশার বেড়ে থাকে। যেমন কিডনির কারণেও প্রেশার অনেক সময় বেড়ে যায়, আবার কারো ব্রেনের স্ট্রোক হলেও কিন্তু প্রেশার অনেক বেড়ে যায়, প্রেশার অনেক বেশি স্যুট করে। এই প্রেশার কিন্তু তেঁতুল বা তেঁতুলের জলে কমবে না। তখন যদি আপনারা সঠিক ব্যবস্থা গ্রহণ না করে প্রেশার কমানোর জন্য তেঁতুল বা তেঁতুলের জল গ্লাসের পর গ্লাস খেয়ে থাকেন, তাহলে আপনাদের অনেক বেশি বড় ক্ষতি হয়ে যাবে। আবার আপনাদের মধ্যে কারো কারো প্রেশার সবসময় অনেক বেশি হয়ে থাকে, যেমন একশো কুড়ি বা একশো আশি বা একশো দশ বা একশো সত্তর। সেসব ক্ষেত্রে যদি আপনারা তেঁতুলের জল খেয়ে প্রেশার কমাতে চান, তাহলে আপনাদের প্রেশার তো কমবেই না, বরঞ্চ আপনাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হতে থাকবে। একবার অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি হলে তা কোনোদিনই রিভার্স করা যায় না। তাহলে আপনারা কি করবেন? উচ্চ রক্তচাপ বা Hypertension সঠিক চিকিৎসা করাবেন, নাকি আপনারা তেঁতুল বা তেঁতুলের জল খেয়ে যাবেন? আমি মনে করি আপনারা সকলেই স্বাস্থ্য সচেতন মানুষ, আপনারা কি করবেন এই সিদ্ধান্তটি আপনাদের উপরই ছেড়ে দিলাম।
পৃথিবীতে যত মানুষের মৃত্যু হয়ে থাকে তার মধ্যে বেশিরভাগ মানুষের মৃত্যু হয়ে থাকে হৃদরোগে। আবার পৃথিবীতে যত মানুষ হৃদরোগকে ভুগে থাকেন তাদের মধ্যে বেশিরভাগ মানুষ ভুগে থাকেন উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনে। এখন তো মহামারীর আকারে ছড়িয়ে পড়ছে এই হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ। একটা সময় বলা হতো উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন হচ্ছে বয়সকালীন রোগ। এখন তো তার বয়স লাগে না, অল্প বয়সী স্কুল কলেজের ছেলে মেয়েদের মধ্যেও এই রোগটি ছড়িয়ে পড়ছে। কেন এমনটা হচ্ছে? এর পিছনে কারণটা বা কি? বিজ্ঞানী বা কি বলছে এই সম্পর্কে? বিজ্ঞান বলছে হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ হচ্ছে একটি লাইফস্টাইল ডিজিজ। আচ্ছা, আপনারা বলুন তো, আজ যে এত দশ বিশ বছর আগেও এইরকম ছিল না, এই রোগটি মহামারীর আকারে দেখা যেত না। তাহলে আমাদের লাইফস্টাইল বা জীবনশৈলীর মধ্যে কি এমন পরিবর্তন ঘটে গেল যার জন্য আমাদের সমাজে অল্প বয়সী স্কুল কলেজের ছাত্রছাত্রীদের মধ্যে এই রোগটি ছড়িয়ে পড়ছে? আমাদের খাদ্যাভ্যাসের পরিবর্তন। এখন আমরা অনেক বেশি packet food, junk food, fast food, ঠান্ডা কোমল পানীয়, কৃত্রিম ফুড জুসের উপর নির্ভরশীল হয়ে পড়ছি, যার ফলশ্রুতিতে বাড়ছে আমাদের উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনের মতো রোগগুলি। তার সাথে সাথে এ সমস্ত খাদ্য খাওয়ার ফলে আমাদের শরীরে বাড়ছে চর্বির পরিমাণ, বাড়ছে আমাদের ওজন, যা আমাদের উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশনকে বাড়াতে সাহায্য করছে। এই যান্ত্রিকতার যুগে আমাদের সমস্ত কাজকর্ম হয়ে গেছে যন্ত্রের উপর নির্ভরশীল। আমরা শারীরিক পরিশ্রম করতেই ভুলে গেছি, যার ফলশ্রুতিতে বাড়ছে আমাদের ওজন, বাড়ছে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপ। তার সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে আমাদের টেনশন, অ্যাংজাইটি এবং স্ট্রেস। এর থেকে বাঁচতে অনেকে আবার আশ্রয় নিয়ে থাকে বিভিন্ন রকমের নেশার, যা হাইপার টেনশন বা উচ্চ উচ্চ রক্তচাপের একটি প্রধান কারণ। তাহলে উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন থেকে বেরোতে গেলে আমাদের লাইফস্টাইলকে মডিফিকেশন করার মধ্যে দিয়ে আমাদের খাদ্যাভ্যাস, আমাদের জীবনশৈলীকে, আমাদের শারীরিক ওজনকে নিয়ন্ত্রণে রাখা, নিয়মিত ব্যায়াম বা এক্সারসাইজ করা এবং টেনশন, স্ট্রেস, এনজাইটি থেকে বাঁচতে মানসিক সুস্থতা চর্চা করার মধ্যে দিয়ে আমরা সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবো।
বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।